আয় কতক্ষণ?
সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন মৈনট ঘাট পদ্মার পাড় এবং মৈনট ঘাট মাছের আড়ত। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব মৈনট ঘাটে আজকে কি কি মাছ পাওয়া যাচ্ছে, মাছের দাম কেমন যাচ্ছে। আজকে বড় মাছ একটু কম, তবে ছোট মাছে খুবই জমজমাট হয়ে উঠেছে মৈনট ঘাট। আপনারা মাছ ধরার নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই নৌকা দিয়ে পদ্মার তাজা তাজা মাছগুলো ধরে জেলেরা চলে আসে প্রতিদিন। আমি একটু আড়তটা দেখাই, খুবই জমজমাট হয়ে উঠেছে এটির মধ্যে। এই হলো মৈনট ঘাট মাছের আড়ত।
ভাই মাছ কার? কতক্ষণ? 2000, 2000। ব্যাপার ডাক দে। 500 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 2500 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 2600 টাকা, 800 টাকা, 2800, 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 800 টাকা, 1 2 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800। আয় 2700 লন। আয় কতক্ষণ? 800 টাকা দিস. 3000, 15 টাকা, 14 টাকা, 14 টাকা, 3600, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 150 টাকা, 4200, 12 টাকা, 4200, 12 টাকা, 4200, 4200 টাকা, 4200, 12 টাকা, 4200, 12 টাকা, 4200, 12 টাকা, 4200, 4200 টাকা, 4400, 44 টাকা, 4400, 44 টাকা, হয় 4200। আমি টাকা।
আমি কি মানুষ এটা?
আচ্ছা যান। লাখু বাড়ি কটা ওই আর এটা। আর কতক্ষণ? কতক্ষণ? তোর লেখার দরকার লেখ, সবার কয় একটু পর দি টাকা, লোক নাই। কতক্ষণ? 8 টাকা, পাকা 900, পাকা 900, পাকা 1000, পাকা 1000, পাকা 1050, পাকা 1050, পাকা 1100, পাকা 1100, পাকা 1150, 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 পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 12 টাকা। এই মাঝে মাঝে সাহেব আয় 1200 পাকা। কতক্ষণ? 4000, 6000, 6000, 6500, 7000, 7500, 7500, 8000, 8500, 8500, 8500, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9500, 9500, 10000, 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 10500, 10500, 10500, 11000, 11000, 11000, 11000, 11000, 11000, 11000, 11000, 10,500 লাখ। ভাই কতক্ষণ? কত? কতক্ষণ? ভাই কত? ভাই ভাইলে কত? ভাই কতক্ষণ?
বাসু গাড়াইবো।
ভাই বউ আই বেলা একটু 5 মিনিট পর কতক্ষণ? ওইটা হাইতে যান, দেখাইতে যান। কতক্ষণ?
বাসু মারে কই দিছে।
কত?
খরচটা দিয়ে যে জাল তো ঠিকঠাক করবো।
কত?
ঠিক আছে।
ভাই কতক্ষণ? 15 টাকা, 1500, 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 16 টাকা, 17 টাকা, 17 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 1900 টাকা, 1900, 2000, 2000, 2000, 2100 টাকা, 2100, 100 টাকা, 2100, 2200 টাকা, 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 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা।
বাইরে কই দিন
এই মাঝে মাঝে পিছায়েন।
500 লন 500। কতক্ষণ হয়? 500 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 2500 টাকা, 750 টাকা, 800 টাকা, 300 টাকা, 3000, 100 টাকা, 3200, 32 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 টাকা। এই 3200 লেখেন হাসান ভাই। কতক্ষণ? 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 1900 টাকা, 1900, 2000, 2000, 100 টাকা, 2100, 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 100 টাকা, 500 টাকা, 500 টাকা, 150 টাকা, 150, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 24 টাকা। আর পিছান 150 লেখেন।
রুবেল, রুবেল।
আর কতক্ষণ?
তোর 200 কি আছে?
কত? আর 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 15 টাকা, 17 টাকা, 1700, 1700, 18 টাকা, 300 টাকা, 1900, 200 টাকা, 2000, 2000, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 150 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 টাকা। আর কতক্ষণ?
নীলসান, নীলসান, নীলসান।
কত? 2000, 150 টাকা, 500 টাকা, 500 টাকা, 7 টাকা, 800 টাকা, 250, 15 টাকা, 3000, 1 টাকা, 32 টাকা, 3200, 32 টাকা, 33 টাকা, 3300, 33 টাকা, 3300, 14 টাকা, 5 টাকা, 3500, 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 তিনজন, 14 টাকা, 14 টাকা।
গেল,
এই মাঝে ভাই পিছায় ভাই, টাকাটা দিতে হবে আগে দাদা।
3500 লেখেন। কতক্ষণ ভাই দিতেছি 1800। আমার কাছে হয় কতক্ষণ? 18 টাকা, 1800, 1900 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 100 টাকা, 2100, 2200 টাকা, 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 2200 টাকা। এই মাঝে ভাই পিছা হেন আপনি। ওই 2100 লন, 2100।
21 35 কত হয় দেখতো?
আর কতক্ষণ? এই মাছটা দিয়ে দিন। কতক্ষণ? আর 500 টাকা, 150 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000, 2000, 200 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা টান। 2000 গোপাল। পাঁচশো। কতক্ষণ? ওই 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800 টাকা, 2000, 100 টাকা, 2200 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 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 24 টাকা, 24 টানেন। ওই খারাপ। ওই গোপাল 2300। হয় কতক্ষণ?
কত গেছে গোপালে?
কত? টাকা 500, টাকা 600, টাকা 650, 650, 650, 650, 650, 650, 650, 650, 650।